শঙ্কা উড়িয়ে দিল ভারত, জানিয়ে দিল ফাইনালের আগে প্রস্তুত তাদের মিডল অর্ডার। পাকিস্তানের বিপক্ষে ম্যাচের আগে তিলক ভার্মা, সঞ্জু স্যামসনরা শঙ্কাকে বাউন্ডারির ওপারে নিয়ে ফেললেন। প্রমাণ করেছেন মিডল অর্ডারও সমান শক্তিশালী ভারত। অভিষেক শর্মার আগ্রাসনে গড়ে দেওয়া ভিত্তির উপর দাঁড়িয়ে অনায়াসে 200 ছাড়ালো ভারতের সংগ্রহ। এবারের এশিয়া কাপে ভারতের টপ অর্ডারই জিতিয়েছে অধিকাংশ ম্যাচ। অভিষেক শর্মা নামক এক দানবের উড়ন্ত সূচনা ম্যাচের মোমেন্টাম পুরো ঠেলে দিয়েছে তাদের পক্ষে। টিম ইন্ডিয়ার মিডল অর্ডারকে খুব বেশি দুশ্চিন্তা মাথায় নিতে হয়নি, নিজেদের সামর্থ্য প্রমাণের প্রয়োজনীয়তাও পড়েনি। বেশ সহজেই তারা নিশ্চিত করেছে ফাইনালে নিজেদের স্থান। তবে ফাইনালের আগে সব ধরনের প্রস্তুতি অবশ্যই থাকা চাই। শিরোপা জয়ের মঞ্চে দাঁড়িয়ে যে কোনো অঘটন তো ঘটে যেতেই পারে। তেমন পরিস্থিতির জন্য ভারতের মিডল অর্ডার প্রস্তুত, সে বার্তাই দিয়ে রাখলেন তিলক ভার্মারা। এদিন আবারও অভিষেক শর্মার প্রায় 200 স্ট্রাইক রেটের ঝড়ো ইনিংসের শুভ সূচনা পেয়ে যায় ভারত।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
এরপর সূর্যকুমার যাদব ও হার্দিক পান্ডিয়া ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন বটে, কিন্তু আগ্রাসী দৃঢ়তার প্রতিমূর্তি হয়ে গেলেন সঞ্জু স্যামসন ও তিলক ভার্মা। তাদের সাথে শেষের দিকে যুক্ত হলেন অক্ষর প্যাটেল। সঞ্জুকে নিয়ে খানিকটা দুশ্চিন্তা ছিল ভারতের টিম ম্যানেজমেন্টের। নিজের স্বভাবজাত পজিশন ওপেনিং ছেড়ে সঞ্জুকে ব্যাট করতে হয়েছে মিডল অর্ডারে। এই টুর্নামেন্টে বলার মতো তেমন কিছু করতে পারছিলেন না স্যামসন, তবুও টিম ম্যানেজমেন্ট তাকে সময় দিয়ে গেল গোটা আসর জুড়েই। অবশেষে নিজের নতুন পজিশনে মানিয়ে নেওয়ার শুরুটা শ্রীলঙ্কার বিপক্ষেই করলেন সঞ্জু স্যামসন। স্রেফ 23 বলে 39 রানে ধুন্ধুমার ব্যাটিংয়ের দেখা মিলল তার কাছ থেকে, তাও আবার বহুদিন বাদে। এছাড়াও তিলক ভার্মা খুব একটা সুযোগ পাচ্ছিলেন না নিজের সামর্থ্য প্রদর্শনের। শ্রীলঙ্কার বিপক্ষে পেলেন, কাজেও লাগালেন। 49 রানে অপরাজিত থাকলেন। প্রায় 144 স্ট্রাইক রেটে দলের আগ্রাসী আবহ বিনষ্ট হতে দেননি এক ছটাকও। শেষের দিকে নিজের 50-র জন্যও খেলেননি। এখানেই বরং ভারত হয়ে ওঠে বিশ্বসেরা। এই মানসিকতাই তাদেরকে বানিয়েছে অপ্রতিরোধ্য। শেষ দিকে অক্ষর প্যাটেলের 15 বলে 21 রানের ক্যামিও ভারতের সংগ্রহকে নিয়ে গেছে 202 রান অবধি। পাকিস্তানের বিপক্ষে মেগা ফাইনালের আগে দলের মিডল অর্ডারের দক্ষতা, সক্ষমতা, দৃঢ়তা আর আগ্রাসনের প্রস্তুতি হয়ে গেল বেশ ভালোভাবেই। তাছাড়া আরও একবার সবার আগে দল বড়, সে মানসিকতার দৃশ্য এঁকে দিল টিম ইন্ডিয়ার middle order. Rakib Hossain Rumman, Khela 71।